করুন।
মন্দিরে মাঠে যেন টোটোগুলো যেন না থাকে। টোটো ভাইরা আপনাদের দয়া করে বলছি, দর্শনার্থীদের আপনারা বা পুণ্যার্থীদের এই সুযোগটা নেবে, আপনারা মন্দিরে
পঞ্চাশ টাকা দান করতে বাবা নৃসিংহদেব মঙ্গল করুন। আরেক মাতাজি একশো এক টাকা দিয়েছেন, জানি না উনি কোথা থেকে এসেছেন, বাবা নৃসিংহদেবের থেকে এসেছেন, বাবা নৃসিংহদেবের নামে পরিক্রমা এসেছেন, প্রতি বছর যেন আসতে পারেন, তারা মন্দিরে দান করবেন, তারা মন্দিরে আসুন, দান করে যান।
যাওয়ার সময় সাবধান, একটি বাস হারিয়ে গেছে, পকেট মারি থেকে সাবধানে থাকবে। সবাই ভিড়ের কোনো পকেট মারি আপনাদের থেকে পার্স এবং মোবাইল ছিনিয়ে নিতে পারে, সাবধানে থাকবেন।
ও আপনার ছেলে বারবার খোঁজ খোঁজ করে আপনাকে পাচ্ছে না। আপনার ছেলে কানাই বৈদ্য আপনাকে খোঁজ করছে, বীণাপাণি বৈদ্য, আপনি মন্দিরে আসুন। এক মাতাজি দশ টাকা মন্দিরের উদ্দেশ্যে দান করেছেন, বাবা নৃসিংহদেব মঙ্গল করুন। জয়ীপাল, ছোট্ট ছোট্ট মেয়ে জয়ীপাল মন্দিরের উদ্দেশ্যে দশ টাকা দান করেছেন, জয়ীপালের পরিবারের বাবা নৃসিংহদেব মঙ্গল করুন। আরেক মাতাজি কুড়ি টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব ওনার মন্দিরের যেন দান করেন, বাবা নৃসিংহদেব ওনার সপরিবারের মঙ্গল করুন। আরেক মাতাজি যারা মন্দিরের উদ্দেশ্যে দান করবেন, মন্দিরের উদ্দেশ্যে বাবা নৃসিংহদেবের উদ্দেশ্যে দান করবেন, তারা মন্দিরের পিছনে আসুন, আপনারা জল পান করুন, স্বইচ্ছায় মন্দিরের উদ্দেশ্যে দান করে দেন। বাবা নৃসিংহদেব যেন সকল মঙ্গল করেন, আমরা এই প্রার্থনাই করি। যারা মন্দিরের উদ্দেশ্যে দান করবেন, এক মাতাজি দশ টাকা, রেণুবালা সর্দার, রেণুবালা সর্দার উনি মন্দিরের উদ্দেশ্যে দশ টাকা দান করলেন, বাবা নৃসিংহদেব।
উচ্চলপুর মন্দিরে কুড়ি টাকা দান করলেন।
গোবিন্দ মন্ডল, আপনাকে আপনার মামা খোঁজ করছে, গোবিন্দ মন্ডল দান করেছেন, বাবা নৃসিংহদেব মঙ্গল কামনা করুন। এক ভক্ত এগারো টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব ওনার মঙ্গল করুন। দুর্গাপুর
এইমাত্র একটি ভক্ত মন্ডল একশো এক টাকা দান করলেন মন্দির উন্নয়নের জন্য, তাদের পরিবার মঙ্গল করুন।
মঙ্গল করুন। আপনারা আসুন মন্দিরের পিছনে, যারা দান করবেন মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরের পিছনে দশ একটা খোলা হয়েছে, ওখানে এসে দান করবেন।
করেছেন। আরেক মাতাজি আরেক মাতাজি একুশ টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব ওনার মঙ্গল করুন। মঙ্গল করুন। অঞ্জলি পাল আসাম থেকে এসছেন মাতাজি। মাতাজি কথা ঠিক মতো বলতে পারছেন না, উনি একশো এক টাকা টাকা দান করেছেন। বাবা নৃসিংহদেব ওনার মনের বাঞ্ছা পূরণ করুন, পরিবারের মঙ্গল করুন। এই জল দাও, এই জল দাও। নিতাই বর্মন, রাধারানী বর্মন, ওনারা দুজন মিলে একশো টাকা দান করেছেন মন্দিরের উদ্দেশ্যে। বাবা নৃসিংহদেব ওনার সপরিবারের যেন সুস্থ রাখেন। মন্দিরে হ্যাঁ মন্দিরের জন্য এক ভক্ত এগারো টাকা দান করছেন, বাবা নৃসিংহদেব ওনার মনের ইচ্ছা পূরণ করুন। আরেক মাতাজি আরেক মাতাজি কুড়ি টাকা মন্দিরের পিছনে আসুন, আমাদের মেন গেটের পাশে আমাদের অফিস আছে, অফিসে দান করেছেন।
আপনারা সাবধানে থাকবেন। কোনো অসাধু ব্যক্তি আপনাদের পার্স বলুন চুরি করে নিতে পারে, সাবধানে থাকবেন।
এক মাতাজি একুশ টাকা দান করেছে, বাবা ভগবান নৃসিংহদেব ওনার মঙ্গল করুন। আরেক আরেক বাবাজি এগারো টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব মঙ্গল করুন।
ভগবান নৃসিংহদেবের ঘর নিয়ে ঢোকার সময় অবশ্যই সাবধানে থাকবেন।
আরেক মাতা
কোনো অসাধু ব্যক্তি আপনাদের পার্স এবং মোবাইল চুরি করতে পারে, আপনারা অবশ্যই
সুভাষ দে একুশ টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব মঙ্গল করুন। আরেক প্রভাত দে এগারো টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব মঙ্গল করুন, মঙ্গল করুন। হ্যাঁ বাবা নৃসিংহদেব, বাবা নৃসিংহদেব যারা এখানটা এসেছেন, বাবা নৃসিংহদেব সবার সবার মঙ্গল করেন, আমরা এই আশা আমাদের কমিটির পক্ষ থেকে করছি।
জয়নগর থেকে এসছে বৈদ্যনাথ, উনি পঞ্চাশটি টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব ওনার পরিবার সপরিবারে মঙ্গল করুন। আরেক ভক্ত এগারো টাকা দান করেছেন, বাবা নৃসিংহদেব সপরিবারে মঙ্গল করুন। নৃসিংহদেবের মঙ্গল। আরেক বাবাজি দশ টাকা দান করেছে, বাবা নৃসিংহদেব ওনার সপরিবারে মঙ্গল করুন। ময়ূরপীঠ থেকে ভক্ত দশ টাকা দান করেছে, বাবা নৃসিংহদেব ওনার মঙ্গল করুন।